প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। গোপী ভাব ও প্রেমের সাধনা। প্রেম সেবার পূর্ণতম আনন্দ সাধ হেতু কেবলা ভক্তি মার্গের দাস্যাদি চতুর্বিধ ভাবের মধ্যে আবার মধুর ভাব সর্বশ্রেষ্ঠ। কেননা মধুর ভাবে ওই ভাব চতুষী পর্যবসিত হইয়াছে। তাই কোন প্রেমিকা রমণী ভগবানের নিকট প্রার্থনা করিয়াছেন, প্রেমময় পতিরূপে দেহ দর্শন, পুরিবে সকল আশা মিটিবে মনন। মাতা রূপে সদা তব আহার যোগাব, পিতা ভাবে গুরু হয়ে উপদেশ দিব, কন্যা রূপে আবদার কত যে করিব, মার বুকে শিশু যথা সেভাবে থাকিব, সখী রূপে অকপটে সব কথা কব, দাসী হয়ে চিরদিন চরণ সেবিব, পত্নী রূপে প্রেমময় বান্ধি আলিঙ্গনে, অনন্ত জীবন রব মিলি তুমা সনে, একাধারে সব রস মধুর ভাবেতে, তাই চাই এইভাবে তোমারে পূজিতে। পাঠক, মধুর ভাব শ্রেষ্ঠ কেন বোধ হয় বুঝিতে পারিয়াছ। মধুর ভাবে সব রসের সমাবেশবশত প্রেম সেবার পূর্ণতম আনন্দ স্বাদ পাওয়া যায়। হনুমানাদি যেরূপ দাস্যভাবের, শ্রীদামাদি যেরূপ সখ্যভাবের, নন্দ যশোদাদি যেরূপ বাৎসল্যভাবের আদর্শ, তদ্রূপ ব্রজগোপী ও মহিষীগণ মধুরভাবের আদর্শ। এই কামানুগা মধুরভাব দুই অংশে বিভক্ত, এক সম্ভোগ ইচ্ছাময়ী, অপর তদ্ভাবেচ্ছাময়ী।
ময়ী। যাহারা রুক্মিণী প্রভৃতি মহিষীদিগের ভাবানুগত, তাহাদিগের ভক্তিকে সম্ভোগ ইচ্ছাময়ী ভক্তি বলে। এই ভক্তিতে মহিষীদিগের ন্যায় কিয়ৎ পরিমাণে স্বসুখ বাঞ্ছা, মহিম জ্ঞান এবং লোকধর্মাপেক্ষা প্রভৃতি ভাব বিদ্যমান আছে। অপর যাহারা লোক বেদাদি যাবতীয় ধর্ম পরিত্যাগ করিয়া ঐহিক পারত্রিক সকল সুখ সাধনে জলাঞ্জলি দিয়া নিষ্কাম ভাব ও পরম প্রেমময় স্বভাবের অনুসরণ করেন, তাহাদিগের সেই ভক্তিকে তদ্ভাবেচ্ছাময়ী কহে। ইহা ব্রজবাসী শ্রী রাধিকাদি গোপীগণে নিত্য বিরাজমান রহিয়াছে। এতএব মহর্ষিদিগের ভাব হইতে সাধারণী কিংবা সমঞ্জস্যা রতি উৎপন্ন হয় এবং গোপীদিগের ভাব হইতে সমর্থারতি উদয় হয়। কেননা আত্মেন্দ্রিয়ের পরিতৃপ্তির জন্য যে কার্য করা যায় তাহাকে কাম বলে, আর ঈশ্বর ইন্দ্রিয়ের প্রীতির জন্য যাহা করা যায় তাহাকে প্রেম বলে। সমস্ত কার্য নিজ সম্ভোগ স্বরূপে প্রয়োগ না করিয়া কৃষ্ণ সুখ তাৎপর্যে প্রয়োগ করিলে তাহা হইতে সমর্থারতির উদয় হইয়া থাকে। পরে তাহাই গাঢ় হইয়া প্রেম আখ্যা প্রাপ্ত হয়। কিন্তু মহিষীদিগের কথঞ্চিত স্বসুখ বাঞ্ছা থাকায় তাহা আর সমর্থা রতিতে পর্যবসিত হইতে পারে না। বিশেষত স্বামী স্ত্রীর সম্বন্ধে একটু উচ্চ নিচতা আছে, লোক ধর্মাপেক্ষা আছে এবং তাহা স্বাভাবিকই বিধায় তেমন উদ্দাম উচ্ছ্বাস নাই। কিন্তু গোপীদিগের ভাব ইহার সম্পূর্ণ বিপরীত। তাহারা স্বামী পুত্র, ঘর বাড়ি, জাতি কুল, বেদ বিধি, ধর্মকর্ম, লজ্জা শরম পরিত্যাগ করিয়া কুলটার ন্যায় ভগবানে আসক্ত হইয়া থাকেন। কুলটা রমণী যথাযথভাবে গৃহকর্মাদি করে, কিন্তু তাহার মনটা সর্বদা উপপতির চিন্তায় নিমগ্ন থাকে। প্রেম ভক্তি প্রচারক চৈতন্যদেব বলিয়াছেন, পরাধীনা রমণী গৃহকার্যে থাকিলেও চিত্তমধ্যে যেমন নবসহবাস রসের আস্বাদন করে, সেইরূপভাবে বিষয়কর্মে লিপ্ত থাকিয়া নবকিশোর শ্রীকৃষ্ণের প্রেম রসের আস্বাদন মনে মনে অনুভব করিও। তাই ভক্তিমার্গে ঐরূপ অবিধিপূর্বক শাস্ত্রাচার সমাজনিময় প্রবৃত্তি বিচ্ছিন্নকারী পরকীয়া ভাব গৃহীত হইয়াছে। সুতরাং স্বকীয় মহিষীদিগের সম্ভোগেচ্ছাময়ী মধুরভাব হইতে পরকীয়া গোপীদিগের তদ্ভাবেচ্ছাময়ী মধুরভাবের গোপিকানিষ্ঠ ভাব। সোজা কথায় গোপীভাব শ্রেষ্ঠ। রাধিকাদি গোপীগণ গোপিকাভাবের আদর্শ। গোদাবরী তটে রায় রমানন্দ শ্রী গৌরাঙ্গদেবকে বলিয়াছিলেন, ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, অনন্ত শাস্ত্রেতে যার মহিমা বাখানি। ইহার মধ্যে অর্থাৎ মধুর ভাবের মধ্যে রাধার প্রেমই সাধ্য শিরোমণি, তাই গোপীভাব শ্রেষ্ঠ। তাহার স্বামী, পুত্র, কুল, মান কিছুই চাহে না, চাহেন কেবল শ্রীকৃষ্ণ। কবিরাজ গোস্বামী লিখিয়াছেন, আরও এক অদ্ভুত গোপীভাবের স্বভাব, বুদ্ধির গোচর নহে যাহার প্রভাব। গোপীগণ করে যবে কৃষ্ণ দর্শন, সুখ বাঞ্ছা নাহি সুখ হয় কোটি গুণ। গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয়, তাহা হইতে কোটি গুণ গোপী আস্বাদ হয়। তা সবার নাহি কোনো সুখ অনুরোধ, তথাপি বারোয় সুখ পড়িল বিরোধ। এ বিরোধের এই এক দেখি সমাধান, গোপিকার সুখ কৃষ্ণ সুখে পর্যবসান। গোপীগণের কৃষ্ণ দর্শনে সুখের বাঞ্ছা নাই, কিন্তু কোটি গুণ সুখের উদয় হয়। বড়ই ভয়ানক কথা। ইহার ভাব অনুভব করা পাণ্ডিত্য বুদ্ধির সাধ্যায়ত্ত নহে। তাই অনেকে গোপীভাবের নাম শুনিয়া হাস্য বিদ্রূপ করিয়া থাকেন।
গোপীগণকে দেখিয়া কৃষ্ণের যে আনন্দ হয়, তাহা হইতে গোপীদিগের কোটিগুণ আনন্দের উদয় হইয়া থাকে। কেন? গোপীদিগের সুখ যে কৃষ্ণ সুখে পর্যবসিত। কৃষ্ণ সুখী হইয়াছেন দেখিয়া গোপীগণের সুখ, অর্থাৎ তাহাদিগের স্বকীয় ইন্দ্রিয়াদির সুখ নাই, কৃষ্ণের সুখেই সুখ। কৃষ্ণময় সর্বভূতের সুখে সুখী হইতে হইবে। ভালো কাজ করিয়াছি বলিয়া আনন্দ হইলে হইবে না। আমার কার্যে বিশ্বরূপ ভগবানের সুখ হইয়াছে বলিয়া আমারও সুখ। আহা, কি মধুর ভাব! এই জন্যই গোপীভাব শ্রেষ্ঠ বলিয়া স্বীকৃত হইয়াছে। গোপীগণের নিজের বলিয়া কিছুই নাই। রূপ বল, যৌবন বল, শোভা সৌন্দর্য, লালসা বাসনা, যাহা কিছু বল, সমস্তই সেই শ্যাম সুন্দরের জন্য। তাহারা কাজ করেন, সন্তান পালন করেন, গৃহের কর্ম করেন, কিন্তু নিরন্তর প্রাণ সেই ভগবানের প্রেম রসে মজিয়া থাকে। তাহারই কথা, তাহার কার্যের আলোচনা, তাহারই নাম গানে পরিতুষ্ট। এই রূপভাবে যে ভক্ত সাধনা করেন তিনি পরমমুক্ত। আপনাকে স্ত্রীরূপে আর পরম পুরুষ ভগবানকে পুরুষভাবে ভাবনা করিবে, তাহাতেই চিত্ত অর্পণ করিয়া তাহারই প্রেমে লীন থাকিবে। ইহাতেই নিরবচ্ছিন্ন এবং বিশুদ্ধ আনন্দ লাভ করা যায়। এই গোপীভাবনিষ্ঠ মধুর রসাত্মক ভক্তি হইতে মধুরা রতির উদয় হয়। এই রতি হইলে ভগবানের সহিত ভক্তের বিলাসের সূত্রপাত হয়। মধুরা রতি শ্রীকৃষ্ণ ও তৎপ্রেয়সীদিগের সম্ভোগের আদি কারণ। এই মধুরা রতি যখন গোপীদিগের ন্যায় সম্পূর্ণরূপে স্বসুখ বাসনা শূন্য হয় এবং সম্ভোগ বাসনা যদি শ্রীকৃষ্ণের সম্ভোগ বাঞ্ছার সহিত একতাভাব প্রাপ্ত হয়, তখন ইহা সমর্থা বলিয়া অভিহিতা হইয়া থাকে।
এই সমর্থারতি প্রেম বিলাসে ক্রমশ পরিপক্ক হইয়া স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ও ভাবে পর্যবসিত হইয়া থাকে। অনন্তর ভাব আরও উৎকৃষ্ট দশা প্রাপ্ত হইলে মহাভাব নামে কথিত হয়। ইহাই গোপীভাবনিষ্ঠ সমর্থারতির চরম বিকাশ। সুতরাং গোপীভাবনিষ্ঠ সমর্থারতি প্রৌঢ় মহাভাব দশা প্রাপ্ত হইলেই উহা প্রেম বলিয়া কীর্তিত হয়। কাম গন্ধ শূন্য যে অনুরক্তি, তাহার নাম প্রেম। এই ভাব যেখানে আছে সেই স্থানেই প্রেম বলা যাইতে পারে। যাহা আত্মেন্দ্রিয়ের প্রীতি ইচ্ছা তাহাই কাম। এতএব আত্মেন্দ্রিয়ের প্রীতি ইচ্ছা পরিশূন্য হইয়া যাহাতে অনুরক্তি হয় তাহাতেই প্রেম হয়। আমি তাহাকে ভালোবাসি, তাহার যে কাজ তাহাই আমার ভালো। তিনি রূপ ভালোবাসেন, আমরা রূপের উৎকর্ষ না করিব কেন? তিনি ফুলমালা ভালোবাসেন, তাই বনে বনে ভ্রমণ করিয়া আমার এত বনফুল তোলা, তাই এ মালা গাঁথা। মালায় তো আমার কোনো প্রয়োজন নাই, যাহার জন্য মালা গাঁথা সে কই? সে যদি না আসিবে, তাহার গলায় যদি এ মালা না দুলিবে, মালার সুবাসে সে যদি পুলকিত না হইবে, তবে এ মালা গাঁথা কেন? সে আনন্দিত হইলে তবে তো আমার আনন্দ, নতুবা জগতে আমার আর কি আনন্দ আছে? সে সুখী হইলে তবে আমার সুখ, ইহাই প্রেম। দেশের উপকার করিয়া, দশের উপকার করিয়া, সমাজের উপকার করিয়া, ধনীর উপকার করিয়া, দরিদ্রের উপকার করিয়া, সুন্দরের উপকার করিয়া, কুৎসিতের উপকার করিয়া, তাহাদের যে আনন্দ, সেই আনন্দের প্রতিঘাতই আমার আনন্দ। ইহাই ব্যষ্টিভাবের আনন্দ আর সমষ্টিভাবের আনন্দ ঈশ্বর আনন্দ। ভগবানকে সেবা করিয়া, ভগবানকে সৌন্দর্য উপভোগ করাইয়া, ভগবানকে বুকে লইয়া যে আনন্দের পূর্ণতম ভাব, তাহাই প্রেম।
ভগবানে ঐরূপ প্রেম জন্মিলে তখন ফুল ফুটিলে, মলয় বহিলে, সুবাস ছুটিলে, কোকিল ডাকিলে, ভ্রমর গুঞ্জরিলে সেই মুখ মনে পড়ে। আবার মেঘের গর্জনে, বিদ্যুতের চমকে, অমাবস্যার গাঢ় অন্ধকারে, হতাশের দীর্ঘশ্বাসে, দরিদ্রের আকুল ক্রন্দনে তাহাকে মনে পড়ে বলিয়াই বুঝিতে পারা যায়, ইহারাও তাহার বিভূতি, ইহাদের সেবাতেও তাহারই সেবা। প্রেম জন্মিলে তখন মানুষের সমুদায় বৃত্তি তাহারই আশ্রিত হইয়া পড়ে। ভক্ত তখন তদক্ত চিত্তে বলেন, আমি জ্ঞান চাহি না, শক্তি চাহি না, মুক্তি চাহি না, সালোক্যাদি কিছুই চাহি না, চাহি কেবল তোমাকে। তুমি আমার প্রাণের প্রাণ, তুমি আমার বিশ্বের প্রাণ, তুমি এসো আমার হৃদয় নিকুঞ্জে উদিত হও, একবার আমাকে আমার বলিয়া সম্বোধন করো। মনের ঠিক এইরূপ অবস্থার নাম প্রেম। কিন্তু আপনাকে ক্ষুদ্র, হীন বা শান্ত, ঈশ্বরকে বিরাট, বিপুল ও অনন্ত এরূপ ভাবিলে তিনি দূরে থাকেন। কাজেই তাহার সহিত প্রেম হয় না। তাহার উপর ভক্তের একাত্মভাব, মান অভিমান, সুহাগ আদরের ছায়া প্রভৃতি উৎপ্রুত ভাব না থাকিলে প্রেমের স্ফূর্তি হয় না। যশোদার শাসন, নন্দের বাধা বহন, গোপ বালকের উচ্ছিষ্ট ভক্ষণ ও স্কন্ধে বহন এবং গোপ বালাদের পদধারণপূর্বক মানভঞ্জন প্রভৃতি সমস্তই ব্রজভাবলুব্ধ ভক্তের পরম আদর্শ। মহিম জ্ঞানে প্রেম সংকুচিত হয়। ভাবানুযায়ী ভগবানকে আত্মসম কিংবা আপনা হইতে চ্যুত ভাবিতে না পারিলে প্রেম হইবে না। তাই গোপীভাবের আদর্শ হইয়া প্রেমের সাধনা করিতে হইবে। প্রেমের সাধনাই শ্রেষ্ঠ সাধনা। প্রেমের বশে ভগবান আকৃষ্ট হইন, সে আকর্ষণে তিনি স্থির থাকিতে পারেন না।
শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য প্রভৃতি ভাবের সাধনায় ভগবান তাহার প্রতিশোধ দিতে পারেন, কিন্তু গোপী প্রেমের প্রতিশোধ দিতে পারেন না। তোমায় ভালোবাসি, তোমা বই আর জানি না, ইহাতে কি কোনো প্রার্থনা আছে? প্রার্থনা নাই, তবে পূরণ করিবেন কি? প্রতিশোধ দিবেন কি? চাই তোমাকে দিতে হইলে সেই নিজকে দিতে হয়। তাই ভগবান গোপী প্রেমের নিকট ঋণী। কিন্তু ভগবানের সহিত প্রেম করা বড় কঠিন সমস্যা, সব ভুলিতে হইবে। ধর্মাধর্ম, ভালো মন্দ, জাতি কুল, সুখ দুঃখ সমস্ত ভুলিয়া তাহাতেই আত্মসমর্পিত হইতে হইবে। কিন্তু ভালো মন্দ ত্যাগ করিতে হইবে বলিয়া ত্যাগ করিলে চলিবে না। ভালো মন্দ জ্ঞান থাকিলে প্রেম হইল না, কিংবা যথার্থ প্রেম হইলে সে জ্ঞান থাকিতেই পারে না। শাস্ত্রে যাহা বলে, লোকে যাহা বলে, সমাজে যাহা বলে, তাহা শুনিলে প্রেম লাভ হয় না। ভগবান যাহাতে সুখী হন তাহাই করিতে হইবে। বিধি নিষেধ মানিলে কি প্রেম করা চলে? প্রেম ভক্তি তদনুরক্তির বিকাশ। আপন ভুলিয়া ধর্ম, কর্ম, জাতি, কুল, মান ভুলিয়া বাঞ্ছিতের অনুসরণ করাই প্রেম ভক্তি। এই ভাব গোপীদিগের ছিল, সেই জন্য ভগবত আরাধনায় গোপীভাবই শ্রেষ্ঠ। প্রেম স্বভাব লুব্ধ সাধক গোপীভাব অবলম্বনপূর্বক ভগবানকে প্রেমাস্পদ করিয়া হৃদয় নিকুঞ্জে প্রেমের ফুলশয্যায় শয়ান করাইয়া প্রেমের গানে প্রবুদ্ধ হন। আর বাহিরে শ্রী গুরুকে ভগবানের স্বরূপ মনে করিয়া দেহ মন সমর্পণ করিয়া পরিচর্যা করুন। নতুবা পাথরের বা পিত্তলের মূর্তি গড়াইয়া তুলসী চন্দনে প্রেমাস্পদের পূজা করুন। ক্রমশ প্রেম সঞ্চারের সঙ্গে সঙ্গে তাহার অনন্ত ভাব, অনন্ত মূর্তি, অনন্ত বীর্য ভাবনা বা ধারণায় আনিতে পারিবেন।
জগৎ যাহাকে দিবানিশি পাদ্য অর্ঘ্য লইয়া পূজা করিতেছে, প্রকৃতিরূপা রাধা যাহার প্রেম কামনায় সর্বত্যাগিনী, উদাসীনী, যোগিনী, এই নিত্য সহচর, নিত্য সখা, নিত্য প্রেমাস্পদের সন্ধান মিলিবে। তখন তাহা যাহা নেত্রে পড়ে তাহা হরি স্ফুরে। সর্বস্থানেই সর্ববস্তুতে প্রেমাস্পদের প্রেমময় মূর্তি দেখিতে পাইবেন। তখন আত্মদর্শী যোগার ন্যায় প্রেমিকু প্রতি ফলে, প্রতি ফুলে, প্রতি পত্রের মর্মর শব্দে, প্রতি পাহাড়ে, প্রতি ঝর্ণায়, প্রতি নদ নদীতে, প্রতি নরনারীতে, প্রতি অণুপরমাণুতে সেই সচ্চিদানন্দের বিকাশ দেখেন। সেই শ্যাম সুন্দর চিদগণ রূপ আর ভুলিতে পারেন না। জগৎ লইয়া, রাধাকে লইয়া রাধা বল্লভের উপাসনা করেন। তিনি প্রেমময়, প্রেমের আকর্ষণে তিনি ভুলিয়া থাকিতে পারেন না। এতএব ভাবাবলম্বনে যত প্রকার সাধন উপায় আছে, তন্মধ্যে প্রেম সাধ্য গোপীভাবের সাধনাই শ্রেষ্ঠ। কারণ ইহাই মানবের সাধারণ সম্পত্তি, ইহাই মানব জীবনের সার বস্তু। এই আকর্ষণ ভগবানে বিন্যস্ত হইলেই মানুষ জ্বালা হইতে অব্যাহতি পায়। তখন আমি কে, তিনি কে, সে জ্ঞান জন্মে। জগৎ কি, পুত্র কলত্র কি, সোনার বান্ধন লোহার বান্ধন কি, সে ভ্রম দূর হয়। হৃদয় দৃঢ়ভক্তি ও অহেতুকু প্রেম সম্পন্ন হয়। তখন দিব্য জ্ঞান জন্মে, বিশিষ্ট রূপে বুঝিতে পারা যায় যে দারা, পুত্র, ধন ঐশ্বর্য কিছু নহে, দেহ কিছু নহে, খটপট আমি আমার কিছু নহে, সবই তিনি। সেই আদি অন্তর্হীন চরাচর বিশ্বব্যাপী বিশ্বেশ্বর সত্য।
সত্য স্বরূপের সত্য জ্ঞানে অসত্য দূরে যায়। অচঞ্চল আলোক আধার মণ্ডল মধ্যবর্তী সেই নিত্য ও লীলাময় প্রেমাস্পদ পরমপুরুষের অসমুদ্র প্রেম মাধুর্যে প্রেমিক অনন্তকালের জন্য ডুবিয়া যান। প্রেমিক প্রেমিকা বা ভগবান ভক্ত রাধা শ্যামের মহারসের মহামঞ্চে আনন্দে মাতিয়া এক হইয়া যান।